মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধবম হরি ওম তৎসৎ। আশা করি আজকে শুভ একাদশী তিথিতে সবাই ভালো আছেন, সবাই একাদশী করছেন। আমি আশা করেছিলাম আরো অডিয়েন্স বাড়বে। আজকে একাদশী দিন সবাই বেশি করে ভক্ত সঙ্গ করা ভালো, হরিনাম জপ করা। আজকে আমরা গুরুমুখ পদ্মবাক্যে শ্রীল প্রভুপাদ এবং অন্যান্য আচার্যদের শিক্ষা আলোচনা করব। আজকে পনেরো নভেম্বর বৃহস্পতিবার উনিশশো একাত্তর সাল, প্রতিদিনের উদ্ধৃতি। শ্রীল প্রভুপাদ আজকে শিক্ষা দিচ্ছেন, দর্শন হলো সর্বোৎকৃষ্ট, কিন্তু দর্শনের চেয়ে উৎকৃষ্ট হলো দর্শনের অনুশীলন করা। কেবল তোমার শুদ্ধতায় প্রচারে কার্যকরী ফল বয়ে আনবে। এই শিক্ষার উপরে আমাদের নির্ভর করছে যে আমরা সিদ্ধান্ত নিই, গীতা ভাগবতের সিদ্ধান্ত, চৈতন্য চরিতামৃত, বিভিন্ন পুরাণ আছে, অষ্টাদশ পুরাণ, রামায়ণ, মহাভারত, দর্শনগুলো আমরা শ্রবণ করছি, গ্রহণ করছি, হ্যাঁ, কিন্তু এই শুধু তাতে সীমাবদ্ধ থাকাটা উচিত নয়। সেই দর্শন, হম দর্শন মিনস হচ্ছে সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত গ্রহণের সাথে সাথে আমাদেরকে
ও বাবা গো।
সেটা অনুশীলন করা উচিত। এখানে প্রভুপাদ বলছেন অনুশীলন মানে কি জীবনে প্রয়োগ করা, প্রচেষ্টা করা, যে আমরা যে যে দর্শন শিখতে পাচ্ছি সেগুলো যেন আমাদের জীবনে প্রয়োগ করি, এবং সেগুলো প্রয়োগের মাধ্যমে আমাদের শুদ্ধতা আসবে, আমাদের ইন্দ্রিয়গুলো পবিত্র হবে, আমার মন চেতনা বিশুদ্ধতা লাভ করবে। এই জন্য শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ গীতার বাণী প্রচার করছেন। কৃষ্ণ নিজে বলছেন যে আমার বাণী প্রচার করো।
আমার এই গীতার বাণী সব জায়গায় প্রচার করে, এই আমার প্রিয়জন। কেন বলছে? এই দর্শন সবার কাছে পৌঁছানো, কিন্তু সেটা যেন জীবনে প্রয়োগ করে। শুধু আমরা আমাদের কাছে প্রভুপাদ পৌঁছে দিয়েছে, হ্যাঁ, বিভিন্ন শাস্ত্র সিদ্ধান্ত আমাদের বৈদিক দর্শন আমাদেরকে দিয়েছেন, কৃষ্ণের বাণী, হ্যাঁ, আমাদের কাছে পৌঁছে গেছে গুরু পরম্পরার মাধ্যমে, কিন্তু সেটা সেটার সীমাবদ্ধ নয়। সেটা যখন আমরা পর্যন্ত অনুশীলন, অনুশীলন মানে জীবনে প্রয়োগ করে আমাদের শুদ্ধতা নিয়ে আসা। আমরা যে জড়জাগতিক ভৌতিক ভাবনায় পড়ে আছি, সেই ভাবনা থেকে আমাকে বেরিয়ে এসে কৃষ্ণ ভাবনায় থাকা। এইটা যখন প্রয়োগ করবো তখনই আপনার ভাবনা, এটা হচ্ছে জ্ঞান, দর্শন হচ্ছে জ্ঞান, এটা যখন এটা হচ্ছে বিজ্ঞান। জানা আর উপলব্ধি জীবনে প্রয়োগ করলে সেটা উপলব্ধি হবে। আমি জানি জল পাইলে তৃষ্ণা নিবারণ হয়, আর যখন সেটা আমি গ্রহণ করবো তখন আমার তৃষ্ণা নিবারণ হয়েছে কিনা আমি নিজে উপলব্ধি করতে পারবো। সেই জন্য এটা গ্রহণ করা, জানলাম সব, কিন্তু এটা গ্রহণ না করে তাহলে শুদ্ধতা আসবে না। জানাই শেষ নয়। এই জন্য বলছে শ্রবণম মঙ্গলম। শ্রবণম মঙ্গলম তার মানে কি, সেটাকে শ্রবণের পরে মনন করতে হবে, হ্যাঁ, তখন সেটাকে জীবনে প্রয়োগ করে, হ্যাঁ, তারপর সেটাকে প্রচার করতে হবে। তখনই আমাদের শুদ্ধতায় প্রচারে সফলতা বয়ে নিয়ে আসবে। এমনি শুধু শোনার পর আমি আরেকজনকে বলে দিলাম, সেটাতে হয় না। প্রভুপাদ বারবার বলেন, তোমরা দর্শন জানো, সেটা জীবনে প্রয়োগ করো, এবং সেটাকে তারপর এটা যখন প্রয়োগ করবো আমাদের মধ্যে চেতনা শুদ্ধতা হবে, মন বুদ্ধি যে আমাদের চেতনা বিশুদ্ধ হয়ে আছে, হ্যাঁ, বিষাক্ত হয়ে আছে, বিদ্বেষ ভাবাপন্ন হয়ে আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এগুলাকে যখন আমরা আস্তে আস্তে এই দর্শনের মাধ্যমে যখন জীবনে কৃষ্ণের সেবায় প্রয়োগ করব, তখনই আমাদের যে আমাদের মন এবং ইন্দ্রিয়গুলো যে ধায়তে বিষয়ানং পুংসং সঙ্গস্তেষু উপজায়তে, বিষয়ের সঙ্গ করে যেমন আমাদের হ্যাঁ গুলা নোংরা হয়ে গেছে, সেটাকে পরিষ্কার করবে একমাত্র দর্শন অনুশীলনের মাধ্যমে। শাস্ত্র সিদ্ধান্ত আমরা পেয়ে সেটাকে জীবনে প্রয়োগ করে তখনই হম আমরা শুদ্ধতা পাবো। এর জন্য হচ্ছে পিউরিটি অফ the force. যদি আমরা সাধনা না করি, এগুলো জীবনে প্রয়োগ না করি, হম এটাই হচ্ছে আমাদের জন্য তপস্যা। হম এর মধ্যে কোনো লাভ হবে না। ঋষভদেব তার শতপুত্রদের বলছিলেন, তপ দিব্যম পুত্র, আমাদের জীবনটা দিয়েছে তপস্যার জন্য। তপস্যাটা কি করবো? হিমালয়ে গিয়ে বসে থাকবো নাকি? না, এটা নয়। এই যে আমাদের যে শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে সেগুলো আমরা জীবনে প্রয়োগ, এই কলিযুগের তপস্যা হচ্ছে এটাই, সিদ্ধান্তগুলো দিয়েছে প্রয়োগ করা। প্রহ্লাদ মহারাজ নারদমুনির কাছ থেকে শুনেছে, সেগুলো জীবনে প্রয়োগ করেছেন। তাকে কোনো বাহ্যিক আর কিছু, এত শুদ্ধতা চলে এসেছে তার মধ্যে, তার সেই পাঁচ বছর বয়সে স্কুলে বাচ্চাদেরকে প্রচার করে তিনি ছাত্র, সবাই এখন তার ভক্ত হয়ে গেছে। তার বাবা বলছে আমি ভগবান, কেউ মানছে না। প্রহ্লাদ মহারাজের প্রচারের এত গুণ, কেননা সে জীবনে প্রয়োগ করেছে। সেই নারদমুনির কাছ থেকে মাতৃগর্ভ থেকে শিক্ষাটা পেয়েছিল, শিক্ষাটাকে সে জীবনে গ্রহণ করেছে।
যার ফলে তার শুদ্ধতার বলে সে ভগবানকে আকর্ষণ করেছে। সমস্ত প্রচারে সে ছোট বাচ্চা থেকে প্রচার করছে, পাঁচ বছর বয়সে যখন গুরুগুলো দিয়েছে সেখানেই প্রচার করছে, শুদ্ধতা পেয়ে গেছে, এই প্রচারের সার্থকতা নিয়ে আসছে। হ্যাঁ, এই ব্যাপারে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন, শ্রীল প্রভুপাদকে অনুসরণ করার মাধ্যমে আমাদের তোমাদের আন্তরিকতা বৃদ্ধি পাবে। এই যে প্রভুপাদ যে আমাদের শিক্ষাগুলো দিচ্ছেন সেগুলো যখন আমরা অনুসরণ করব, তখন আমরা প্রভুপাদকে কেন্দ্র করে, কৃষ্ণকে কেন্দ্র করে, মহাপ্রভুকে কেন্দ্র করে আমরা আমাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। যত বেশি আমরা এগুলো ফলো করবো, আমরা একে অপরের সঙ্গে একটা, আমরা একই পরিবারের, একই বাসুদেব এবং কুটুম্বকম, সেটা আমাদের উপলব্ধি হবে, আমাদের পরস্পরের প্রতি আন্তরিকতা বৃদ্ধি পাবে। আজকের কোটের সঙ্গে সম্পূর্ণ এক করে এখানে বলা হয়েছে, অনুশীলনের ফলে আধ্যাত্মিক জ্ঞান প্রকাশিত হয়, জীবনে প্রয়োগ করতে হবে। ছবিটা দেখুন, আলোচনা চলছে, সেখানে বলছেন আধ্যাত্মিক জ্ঞান এমন কিছু নয় যে অকস্মাৎ প্রকাশিত হয়, হঠাৎ করে প্রকাশিত হয় তা না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্লাইড এটা। কি বলছেন? ভক্ত সঙ্গের ফলে কিভাবে প্রকাশ হবে আধ্যাত্মিক জ্ঞান? ভক্ত সঙ্গে। ভক্ত সঙ্গে এসে কি করবো? পিএনপিসি কে কার কি করছে না করছে দোষ দেখবে না, ভক্ত সঙ্গে এসে কি করবে? ভক্ত সঙ্গের ফলে গীতা এবং অন্যান্য গ্রন্থ অনুধাবনের আমাদের প্রচেষ্টার ফলে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, কীর্তনের মাধ্যমে তা প্রকাশিত হবে। এই যে আধ্যাত্মিক জ্ঞানটা শুধু যে বই পড়লে হবে না, বই পড়ার সঙ্গে সঙ্গে অনুধাবন করতে হবে। যেন বলছে কি করতে হবে? ভক্তের সঙ্গে করতে হবে, ভগবত গীতা অধ্যয়ন করতে হবে, ভগবত গীতা শ্রবণ করতে হবে এবং অন্যান্য যে প্রভুপাদের গ্রন্থগুলো আছে, যে আমরা এখন আপনাদেরকে বিভিন্ন ছোট ছোট গ্রুপে এগুলো গ্রন্থগুলো অধ্যয়ন করার প্রয়াস করছি, সেইগুলোর মাধ্যমে আমাদের অনুধাবনের মাধ্যমে গ্রন্থগুলো জানবো, জানার পরে নিজের জীবনে অনুধাবন যখন করব, হ্যাঁ, তখনই আমাদের এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তখন আমাদের আধ্যাত্মিক জ্ঞান হৃদয়ে প্রকাশিত হবে। আর গুরু বৈষ্ণবের প্রতি অটুল শ্রদ্ধা রাখতে হবে, গুরু বৈষ্ণবের প্রতি অটুল শ্রদ্ধা রাখতে হবে। যস্য দেবে পরা ভক্তি তথা দেবে তথা গুরু, যথা দেবে তথা গুরু। ভগবানের প্রতি যেরকম অটুট বিশ্বাস, সেরকম গুরুদেবের প্রতি বৈষ্ণবদের, এই গুরু পরম্পরায় সাধুগুরু বৈষ্ণবদের প্রতি সে অটুট বিশ্বাস রাখতে হবে, সেভাবে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে। তখন দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত। কোথায় প্রকাশ হয়? মস্তকে নয়। দিব্যজ্ঞান এখানে প্রকাশ হয় না, দিব্যজ্ঞান এখানে প্রকাশ হয়। দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত।
সেজন্য আমরা যাদের মাধ্যমে চক্ষুদান পাচ্ছি, দিব্য জ্ঞান পাচ্ছি, তাদের প্রতি অটুট শ্রদ্ধা, অটুট ভালোবাসা, হ্যাঁ, তাদেরকে মর্যাদা দান করা। এর মাধ্যমে কি চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশ। যাদের মাধ্যমে আমরা পাচ্ছি এটা সাধারণ নয়, কৃষ্ণ দ্বারা প্রেরিত দূত, এদের মাধ্যমে আমরা আজকে এই শিক্ষাগুলো পাচ্ছি, আর নিজের থেকে পাই না। যে আজকে ভগবান আমাদেরকে জানাচ্ছেন গ্রন্থের মাধ্যমে, ভক্ত সঙ্গের মাধ্যমে এই সঙ্গটা নিতে হবে। এই জন্য বারবার বলা হয় সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে হয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। হরিনামের সঙ্গ করা, সাধুসঙ্গ করা, ভাগবতের সঙ্গ করা, গীতার সঙ্গ করা, প্রভুপাদের যে অন্যান্য গ্রন্থগুলো আছে সেগুলো অধ্যয়ন করা, সেগুলো জীবনে প্রয়োগ করার চেষ্টা করা, তাহলে আমাদের মধ্যে দিব্যজ্ঞানটা প্রকাশ হবে। অনেক আছে গীতা পড়ে হরিনাম করে না, এই জন্য মাথার উপর দিয়ে চলে যায়, নাহলে দিক দিয়ে ঢুকে দিক দিয়ে বেরিয়ে যায়, জীবনে কিচ্ছু করতে পারে না। না, বৈষ্ণব সঙ্গ করতে হবে, অ্যাসোসিয়েশন নিতে হবে। অনেকে আছে এরকম গীতা সাতশো শ্লোক মুখস্থ, বিভিন্ন জায়গায় পাঠ দিচ্ছে, ইনকাম করছে, সংসার চালাচ্ছে, জীবনে কোনো পরিবর্তন আসছে না, তার মধ্যে কোনো দিব্য আনন্দ প্রকাশ হচ্ছে না। কেননা দিব্য জ্ঞানে পাওয়ারফুল হচ্ছে ভক্ত সঙ্গ। এই কারণেই আমাদেরকে সঠিক সাধুসঙ্গ করা, গীতা ভাগবত ভক্ত সঙ্গে আলোচনা করা, হৃদয়ঙ্গম করা, সবসময় ভক্ত সঙ্গ নিয়ে থাকা, আর হরিনাম জপ সিরিয়াস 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 করতে হবে। এটা হচ্ছে ভক্তি সঙ্গ। আর আমাদের ইন্দ্রিয়গুলো যখন এই যে দর্শন জানার পর আমাদের কি করে কৃষ্ণ সেবা, আমাদের দাস হচ্ছে স্বরূপ কি, আমি কৃষ্ণ দাস, দাস মানে কি তার সেবায় যুক্ত হবে। ইন্দ্রিয়গুলো পবিত্র করতে হলে সেবা করতে হবে, মনটাকে শান্ত করতে হবে, হরিনাম জপ করতে হবে, শাস্ত্র জ্ঞান বুদ্ধিটাকে সম্পূর্ণ পিউরিফাই করতে গেলে শাস্ত্র জ্ঞান, গীতা ভাগবত জ্ঞান নিতে হবে। অহংকার দূর করতে হলে বৈষ্ণব সেবা করতে হবে, ভক্ত সঙ্গ করে ভক্তদের সেবা করতে হবে, ভক্তদের আদেশ অনুদেশ পালন করতে হবে, তাদেরকে আন্তরিকভাবে মর্যাদা দিতে হবে। আমার অহংকার চলে যাবে যে আমি দাস, আমি এনাদের servant to servant to servant to servant. It's a life success. Okay, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গন্ধর্বিকা গিরিধারী গৌর হরি কি জয়, গুরু মহারাজ কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, উৎপন্না একাদশী কি জয়, হরে বল। ধন্যবাদ সবাইকে। তো আজকে একাদশী সবাই পালন করুন, যারা যারা করছেন না তারাও করুন। অনেকে বলে কি আমি ভীম একাদশী থেকে শুরু করব, অনেকে বলে উত্থান একাদশী থেকে শুরু করবো। না, যে কোনো একাদশী থেকে শুরু করতে হবে। উৎপন্ন একাদশী মানে আজকে একাদশী জন্ম, উৎপন্ন মানে কি আজকে জন্ম হয়েছে, তা মাহাত্মের মধ্যে পড়ে নেবেন, একাদশী জন্ম হয়েছে আজকে।
যে কোনো দিন থেকে একাদশী শুরু করুন, আজকে থেকে শুরু করুন, সিদ্ধান্ত জানিয়ে না করো অলস, এই যে ভক্তির অঙ্গ। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, সুন্দর করে মাধব তিথি একাদশী পালন করা, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, রাধাষ্টমী এগুলো পালন করা, মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করা, সুন্দর করে করে পালন করতে হচ্ছে। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো করে করুন, বেশি করে জব করুন, হরি কথা শুনুন। হ্যাঁ, ওকে, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। কারো কোনো প্রশ্ন আছে? শ্রী শক্তি মাতাজি কি প্রশ্ন করবে? হ্যাঁ করো।
হরে কৃষ্ণা, প্রণাম প্রভু। তো একটা প্রশ্ন ছিল যে প্রভু, কি করে আমি সবসময় মানে নিজেকে দাস হিসাবে মনে করবো? অনেক সময় হয়তো অহংকার চলে আসে, তো সবসময় কি করে এটা মনে রাখবো যে আমি দাস?
হ্যাঁ ভালো তো, এটা ভুলে যাই বিধায় তো অহংকার আছে।
হ্যাঁ প্রভু।
মনে রাখাটা কি মাস্টারে পড়াশোনা দিয়েছে, এটা আপনার তোমাকে প্রতিদিন চর্চা করতে হবে, তারপর তো মনে থাকবে। আমাকে শিখিয়েছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছেন, সকাল একবার বিকাল একবার মনটাকে ঝাঁটাপিটা করো।
হ্যাঁ,
কেন শুধু ভুলে যায় আমি দেহ নয়, আমি আত্মা, আমি হ্যাঁ অমুক নয়, আমি হচ্ছে কৃষ্ণ দাস। ঝাঁটাপিটা করে প্রতিদিন শুধু মনটাকে বোঝাও যে এই তুমি দাস, তুমি দাস, তুমি দাস। যখন তিলক পথে যাবে, এই দ্বিজহরি দাস, কি করছে দাস, এটা তুমি হরি নয়, তুমি হ্যাঁ আমি দাস দাস দাস, এটাই আমরা ভুলে যাই। এটা অহংকারের মূল কারণ, এটাকে বারবার মনে করে। এই জন্য সাধু সঙ্গ ভাগবত পাঠ করলে বা শ্রবণ করলে, ভক্ত সঙ্গ করলে, হরিনাম করলে, সাধনা কেন করছি আমরা, এটা যেন মনে রাখার জন্য, এইটা ভুলে যা না যায়। বারবার এটা শুনছি না, প্রতিটা পাতায় পাতায় প্রভুপাদ দিয়েছেন। যেমন আজকে শিক্ষা মধ্যে দেখো, অনুশীলন করতে হবে, শাস্ত্র জানে পণ্ডিত হয়ে অহংকারে হয়ে যেও না যে আমি সবকিছু জানি, যেটা জীবনে প্রয়োগ করো, তা সত্য স্বীকার করো। ইন্দ্রিয়গুলো কৃষ্ণের কাছে সেবায় যুক্ত হওয়া অনেকে আমি দাস। এই জন্য অহংকার দূর হবে কিভাবে? একটু আগে বললাম অহংকার আসে, অহংকার দূর হবে কিভাবে?
বৈষ্ণব সেবা করে।
বৈষ্ণব সঙ্গ করে, বৈষ্ণবদের সেবা করে, বৈষ্ণবদের আদেশ পালন করার মাধ্যমে তখন নিজেদের দাসত্বটা, উনি বৈষ্ণব, উনি দাস ফিল হবে। ভক্ত সঙ্গ না করলে, ভক্তের সঙ্গে হরিকথা না শুনলে, ভক্তের সঙ্গে সেবা না করলে, তাহলে কি হবে? আমি দাস এটা হবে না। আমি সেবা নিব, আমি কেন দিব? আমি প্রণাম নিব, প্রণাম কেন করব? আমরা প্রথম প্রথম কি হয়, সবাইকে প্রণাম করি, মনে হয় যেন সবাই আমার ভক্ত। যে একটু পুরানো হয়ে গেল, তিন মাস হয়ে গেল, এখন নতুন লোকগুলো আমাকে প্রণাম করছে, তাই আমি এখন আর প্রণাম কেন করবো? আমি প্রণাম নিব, আমি এখন দাস নাই। চিন্তা করে স্টার্টিং কোথায় গড়বড়, হ্যাঁ, যেই আশ্রিত হয়ে গেল তা তারও হয়ে গেল, বাহ কোন একটা সেবার দায়িত্ব পেয়ে গেল, হয়ে গেল রে, এখন আমাকে সবাই প্রণাম করবে, আমি মাথা নত কেন করবো? সবসময় নিজ দাস মানে কি, একজন ছোট কেউ প্রণাম করছে তাকে প্রণাম করতে হবে, কেননা ভগবান হৃদয়ে আছে, সেও মাথা নত করছে ওনার সঙ্গে সঙ্গে, যেটা স্বীকার করা উচিত। এই নয় কি উনি ছোট ভক্ত, উনি কালকের ভক্ত, উনি নিয় ভক্ত করছে, যেন আমরা যেন আমাদের শিষ্টাচার ফলো করি, সবাইকে যেন আমরা প্রণাম করি, পায়ে ধরে নয়। কি করে একজন প্রণাম করছে তাকে আবার রিপ্লাই প্রণাম করে, সে ছোট হোক কোনো অসুবিধা নেই, প্রণাম করো যে কোনো সময়। কেউ মাথা নিচু করে মাতাজিরা পঞ্চাঙ্গ প্রণাম করবেন, প্রভুজিরা ষষ্ঠাঙ্গ প্রণাম করবেন। এর মাধ্যমে নিজের দাসত্ব, নিজের বিনয়ী ভাব, এই যে তিনাদপি শুনিছেন তরুরিপ সহিষ্ণু, এগুলো আসে করতে বিনয়ী ভাব না হলে অহংকার আসলে কোনোদিন আসবে না। এই জন্য যে কেউ আমাদেরকে প্রণাম করলে আমরা যেন সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করি। হ্যাঁ, কারো কারো অনেক শারীরিক অসুবিধা আছে, ব্যতিক্রম কিছু আছে, কোমর বাঁকা করতে পারে না, বয়স হয়ে গেছে, আমরা যদি শিখ করি তাহলে পরবর্তী জেনারেশন শিখবে কিভাবে, এর মাধ্যমে দৈন্যতা আসে। Okay, clear?
Haribol প্রভু। হ্যাঁ প্রভু, কৃপা করবেন আমি যেন দাস হয়ে সেবা করতে পারি। প্রণাম প্রভু।
কৃষ্ণ তুমি বাবু
হরে কৃষ্ণ প্রভু, বহুত প্রণাম। প্রভু, আমি সাধু সঙ্গ ক- করতেছি, এটা যে সঠিক সেটা আমি বুঝবো কি?
ভালো পাচ্ছি না, শ্রবণ করতে পারছি না, ভিডিওটা অফ করে বলুন, ডিস্টার্ব হচ্ছে, সাউন্ড ক্লিয়ার আসছে না। ভিডিওটা অফ করে বলুন।
হরে কৃষ্ণ প্রভু, শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন বলুন।
হ্যাঁ প্রভু, আমি যে সাধু সঙ্গ করতেছি এটা যে সঠিক সেটা আমি বুঝবো কিভাবে?
হুম, হ্যাঁ, ভেরি গুড কোয়েশ্চেন। সাধু চিনব কিভাবে নাকি? স্বজাতীয় স্নিগ্ধ সাধু।
আমি যে।
মাধুর্য কাদম্বিনী গ্রন্থের মধ্যে বিশ্বনাথ চক্রবর্তী বলছেন, চক্রবর্তী ঠাকুর আচার্য তিনি বলছেন যে কি, আমরা স্বজাতীয় স্নিগ্ধ সাধু সঙ্গ করব। স্বজাতীয় মানে কি, যে গুরু পরম্পরার মাধ্যমে আমি আজকে হাতে করে পেয়েছি ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায়, তাদের সঙ্গ করব, সাধু সঙ্গ করব। হ্যাঁ, সাধু সঙ্গ করে স্নিগ্ধ যারাই আজকে জানতে পারছে, যেগুলো অন্য দর্শন অনুশীলন করছে, জীবনে প্রয়োগ করছে, তাদের সঙ্গ করব। তারা জীবনে প্রয়োগ করছে। হ্যাঁ, যেমন সাধু সঙ্গ অনেক প্রকার হয়, উপদেশামৃত গ্রন্থের মধ্যে বলেছেন, যারা হরিনাম করে তাদেরকে মানসিক থেকে আদর করবে, অর্জন করে প্রণাম জানাবে। সে আচরণ করছে না, কিছু করছে না, কিন্তু হরিনাম করছে, তাকে আদর করবে বৈষ্ণব জ্ঞানে। যে ভগবানের দীক্ষিত হয়ে মন্দিরে পূজা করছে, সেবা করছে, তাকে প্রণাম জানাবে, অষ্টাঙ্গ ষষ্ঠাঙ্গ প্রণাম করবেন, তার মাধ্যমে ভগবানের সেবা করবেন, তাকে সমাদর করতে হবে, অধিক মর্যাদা দিতে হবে। যারা টোয়েন্টি ফোর আওয়ার্স ভগবানের সেবা করছে, ভগবানের নাম গুণগান প্রচার করছে, অন্যের নিন্দা আদি থেকে শূন্য, মানে নিন্দা শূন্য আছে, কোনো অপরাধ নেই, কারো নিন্দা করে না, তাদের শরণাগত হয়ে তাদের কাছে মাথা নত করে তাদের আশ্রয় দিয়ে তাদের পদাঙ্ক অনুসরণ করে নিজের ভক্তি জীবনটাকে গাইড নিয়ে চালাতে হবে, গাইডে থাকতে হবে তাদের। যারা নিন্দাবাদী শূন্য, সুন্দর করে ভগবানের সেবা করছে, সবাইকে হেল্প করছে, আন্তরিকভাবে সবার অনর্থগুলো নিবৃত্তি করার জন্য নিজে আচরণ করে সবাইকে শিক্ষা দেয়, আচার প্রচার করে কার্য, সেই তো জগতের আচার্য। এই গুরু পরম্পরার এইসব বৈষ্ণবদের সঙ্গ, মাথা নত করে তার কাছে গাইড নেওয়া, তার সঙ্গ নেওয়া, তার গাইড নেওয়া মানে তার সঙ্গ নেওয়া। এভাবে তিন ধরনের ভক্তদের সঙ্গে হ্যাঁ আমাদের আচরণ করতে হবে, এভাবে সাধু সঙ্গ করতে হবে। আর চিন্তা করতে হবে স্নিগ্ধ, আমাকে বৈষ্ণব সঙ্গ করছি সজাতীয়, কিন্তু যে সব জায়গাতে সবকিছু পেয়ে সবকিছু গ্রহণ করতে পারবো না, সেটা আমার স্থান পাত্র পরিবেশ, তাই জন্য আমাকে কারো গাইডে থাকতে হবে। তিনি আমাকে জানবে কি আমি এখন কোন ক্লাসের ছেলে, আমি কি ক্লাস টু ছাত্র, মাস্টার্সের কোর্সটাকে আমি পারবো এখন না পারবো না, কতদিন গ্যাপ দিতে হবে, তো মাস্টার আমাকে জানিয়ে দেবে। সেই জন্য কারো গাইডে থাকতে হবে। সবকিছু জানলাম, কারো গাইডের থেকে সেটাকে ফলো আপ করতে হবে, আমাকে এই প্রসেসে যেতে হবে। One two three four five six seven eight করে ক্লাস টেন পর্যন্ত যেরকম দেয় সেরকম একটা প্রসেস আছে। আদৌ শ্রদ্ধা তথা সাধুসঙ্গ তথা অনর্থ নিবৃত্তি, এই যে স্তরগুলো আছে নববিধা ভক্তি যাজনের মাধ্যমে সেই স্তরগুলো অতিক্রম করতে হবে। এইভাবে সাধু সঙ্গ করতে হবে, কারো গাইডে থাকতে হবে, সাকসেস হবে। ওকে,
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম প্রভু।
ধন্যবাদ। জয় শ্রী প্রভুপাদ। ওকে, আপনারা আজকে আলোচনা থেকে একাদশী তিথি কিছু কিছু কৃষ্ণ কথা বলুন, যা যা শিখলেন বলার চেষ্টা করুন অল্প অল্প করে, এক minute thirty second hand raise করুন সবাই, কিছু কিছু বলুন, চেষ্টা করুন সবাই। হরি বল। হ্যান্ড রাইজ করুন। নতুন নতুন যারা পুরানো তো তুলবেনই, হান্ড্রেড পার্সেন্ট পুরানোগুলো তুলুন, কিন্তু নতুনরাও হাত তুলুন। আপনারা কিছু আস্তে আস্তে বলুন, দেখছি সবাই পুরানো আগের, নতুন কারা কোথায়? এই যে আঠারো দিনে কোর্স করেছেন, আপনারা কিছু কিছু বলুন, হ্যান্ড রাইজ করুন। শ্রীশক্তি মাতাজি, অনেকে লজ্জা করে হ্যান্ড রাইজ তুলছে না, আপনি ফলো করুন, সবাইকে ম্যানেজ করুন, যারা যারা তুলছে না তাদেরকেও আহ্বান করুন, পুরোনোদের সাথে সাথে নতুনদেরকে আস্তে আস্তে যেন তারা বলে, লজ্জা কাটে। লজ্জা করলে হবে না, যা যা শিখছে একটু একটু বলতে চেষ্টা করুন। কি বলছে না দর্শন, একটু বলার চেষ্টা করে, তাহলে আমারও বলবে আরে আমি বলছি আমি কেন পালন করবো না, আমাকে করতে হবে। ওকে, ঠিক আছে, পরিচালনা করুন। হরে কৃষ্ণ।
হরিবল প্রভু। আমাদের প্রিয়াঙ্কা মাতাজি মেসেজ করেছে। হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ। মাতাজি প্রণাম, সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম। হরে কৃষ্ণ মাতা, সাউন্ড অফ হয়ে গেছে, সাউন্ড আসছে না।
হ্যাঁ মাতাজি, শোনা যাচ্ছে, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আলোচনা থেকে এইটুকু আমার উপলব্ধি হয়েছে যে দর্শন হলো সর্বোৎকৃষ্ট। ভগবান নিজে বলেছেন তার বাণী প্রচারের জন্য, এবং তার বাণীগুলোকে শুনে নিজের জীবনে উপলব্ধি করে প্রয়োগ করতে হবে। আর ভক্ত সঙ্গ করতে হবে, ভগবত গীতা ও অন্যান্য গ্রন্থ অনুধাবন করতে হবে। তবে আধ্যাত্মিক তবেই মানে আধ্যাত্মিক জ্ঞান আমাদের বৃদ্ধি পাবে। আর গুরুর প্রতি অটুট অটুট বিশ্বাস ও ভক্তি থাকতে হবে, যেমন ভাবে আমরা ভগবানের ওপর ভরসা রাখি তেমন ভাবেই। আর আমাদের ইন্দ্রিয়গুলোকে শুদ্ধ করার জন্য আমাদের বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে, হরিনাম করতে হবে, হরি কথা শুনতে হবে, এগুলো করতে হবে। আজকের এইটুকুই আমার উপলব্ধি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। হরে কৃষ্ণ, হরি বল।
হরিবল মাতা।